মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা, পদপিষ্ট হয়ে দশ জনের বেশি পুণ্যার্থীর মৃত্যুর আশঙ্কা, অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন, আহতের সংখ্যা আরও বাড়তে পারে। স্থগিত করে দেওয়া হয়েছে আখাড়ায় মৌনী অমাবস্যার পুণ্য স্নান। তেরোটি আখাড়ার সম্মিলিত সিদ্ধান্তেই অমৃত স্নান স্থগিত করা হয়েছে আপাতত। মহাকুম্ভ মেলার অন্যতম গুরুত্বপূর্ণ দিন এই মৌনী অমাবস্যা। আপনাদের জানাবো এই বিশেষ দিনে প্রচুর মানুষ সঙ্গমে পুণ্য স্নান করেন। এবার বিরল ত্রিবেণী যোগ পড়ায় মহাকুম্ভ মেলায় ভিড়ের মাত্রাও বেশি ছিল, আর সেখান থেকেই এই গোটা ঘটনা। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, রাত আড়াইটে নাগাদ এই তীব্র হুড়োহুড়ি পদপিষ্টের ঘটনা ঠিক কি ঘটেছিল তখন, আর এই মুহূর্তে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত প্রশাসন সূত্রে?
দেখো, সর্বশেষ যে আপডেট বিভিন্ন সংবাদ সংস্থা জানাচ্ছে যে প্রধানমন্ত্রী ইতিমধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে ফোন করে গোটা পরিস্থিতি জানতে চেয়েছেন। কি ধরনের প্রশাসনিক পদক্ষেপ করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত খোঁজখবর প্রধানমন্ত্রী নিয়েছেন। এবং ইতিমধ্যেই যেমনটা তোমায় জানাচ্ছিলাম যে এনএসজির বড় বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে, স্নানের সমস্ত ঘাট সেগুলো কার্যত সিল করা হয়েছে এবং একই সঙ্গে prayagraj এ প্রবেশের যে সমস্ত প্রবেশপথ সেগুলোকেও সিল করে দেওয়া হয়েছে, যাতে নতুন করে আর বেশি সংখ্যক পুণ্যার্থী ওই অঞ্চলে প্রবেশ করে যাতে রেস্কিউ অপারেশন বা এই মুহূর্তের যা পরিস্থিতি সেই পরিস্থিতি যাতে আরো জটিল না হয়ে যায় সেই জন্য ইতিমধ্যেই একগুচ্ছ প্রিকশনারি মেজার প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই ঘটনায় দশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তবে আবারও বলছি, এই মৃত্যুর সঠিক সংখ্যা, ঠিক কতজন আহত হয়েছেন এবং কোন কোন হাসপাতালে তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে এ সম্পর্কে prayagraj এর অফিসার অন স্পেশাল ডিউটি তিনি এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল কোট দেননি। এই অবস্থায় তেরোটি আখাড়া তাদের সম্মিলিত সিদ্ধান্তে আজকের অমৃত স্নান মৌনী অমাবস্যায় সেটিকে বাতিল করে দেওয়া হয়েছে বলে সূত্র মারফত খবর। এবং তার বিকল্প ডেট হিসেবে বসন্ত পঞ্চমী অর্থাৎ আগামী রবিবার কোনো বিকল্প স্নানের ব্যবস্থা করা যায় কিনা ইতিমধ্যেই প্রশাসনের কাছে তেরোটি আখাড়ার পক্ষ থেকে যে মহা আখাড়া দিগম্বর জৈন আখাড়া সেখান থেকে ইতিমধ্যেই জানতে চাওয়া হয়েছে। সব মিলিয়ে প্রশাসন এই মুহূর্তে একদিকে উদ্ধার কাজ চালাচ্ছে এবং একদিকে এই এলাকা যেখানে প্রায় এক কোটিরও বেশি পুণ্যার্থী অমৃত স্নান যোগে, অমৃত ত্রিবেণী যোগে যে স্নান, সেই স্নানের জন্য যারা সেখানে সমবেত হয়েছেন তাদের নতুন করে যাতে আর কোনো বিপত্তির মুখোমুখি না হতে হয় সেজন্য সমস্ত রকমের প্রশাসনিক যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন এই প্রত্যেকটি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই উত্তরপ্রদেশ প্রশাসন সূত্রে খবর।
নজর রাখো অয়ন, ধন্যবাদ তোমায়। আপাতত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। গতকাল রাত আড়াইটে নাগাদ এই ঘটনার পর কি প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে, কি ব্যবস্থা করা হয়েছে, আহতদের চিকিৎসার ব্যবস্থাটি কিভাবে কতটা হয়েছে, সবটাই খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই খবর। এই মুহূর্তে প্রশাসন অত্যন্ত সতর্ক, সেখানে এনএসজি জওয়ানদের মোতায়েন করা হয়েছে এবং পুণ্য স্নান স্থগিত। মৌনী অমাবস্যার যে অমৃত স্নান, সেই স্নান স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ আজকের এই অমৃত স্নান হচ্ছে না। মূলত এই অমৃত স্নান করার জন্যই মৌনী অমাবস্যা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ তারা এসেছিলেন। আমরা এই মহাকুম্ভে দেখেছি গত কয়েকদিন ধরেই মকর সংক্রান্তির শাহী স্নানের সময় থেকেই, তার আগে থেকেই হাজারে হাজারে লাখো লাখো মানুষ তারা ভিড় জমাচ্ছেন এই মহাকুম্ভে। আর এই ভিড় প্রবলভাবে বেড়ে যায় গতকাল থেকে, তার কারণ মৌনী অমাবস্যার পুণ্য স্নান, এই স্নানের লক্ষ্য নিয়ে প্রচুর মানুষ আসতে থাকেন আর সেখানেই এই প্রবল বিপত্তি।
क्या हुआ था?
सब वहाँ पर भीड़ भाड़ में किसी ने धक्का दिया तो वहाँ गिरे जे आदमी से फिर नहीं उठे आए,
तो अभी क्या हालत है आपकी बहू की?
वो तो ख़त्म हो गई थी वहीं पर।
अच्छा,
जी सर। और उसकी बच्ची है, अभी दो तीन आदमी गायब हैं अभी उसी टोली में से।
कहाँ से आए हैं आप लोग?
हम मध्य प्रदेश से सुनवाहा गांव, जिला छतरपुर, तहसील बाजार।
तो हुआ क्या था, कुछ बता पाएंगे क्या कुछ हो गया था?
भीड़ भाड़ हुई और इसी भीड़ भाड़ में गिर गए तो वहाँ पे तो हमने अपने को देखो, हमने लाशें तो कुल दस बारह ठेके डरी देखी वहाँ पर। हमने तो अपने को उठाया, एम्बुलेंस में रखवाया और ये दो अभी हमको वहाँ देखने को नहीं मिले कि एम्बुलेंस पहले से लेके आ गई के बाद में ले आए। दो हमको मिले नहीं हैं, तीन आदमी एक सौ ख़त्म मिले।
अच्छा, आप भी साथ में ही हैं?
नहीं नहीं, हाँ मरीज है हमारा, हमें पत्नी है हमारी।
आपका भी कोई है यहाँ पर? कौन है? पत्नी है।
जी सर।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।